আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে প্রায় অনেক দিন ধরেই না নাস্তা ঘরে বানাতে পারছি না, কারণ আটা নেই। তো নাস্তা কিনে নিয়ে আসলাম, নাস্তা খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে গেলাম আবার একটু বাজারে গিয়েছিলাম, তো বললাম যে আটা নেই। তারপরে ভাবলাম যে একটু মুরগির রান্না করব, তাই একটা মুরগি নিয়ে আসলাম। আলু পেঁয়াজ ছিল না, সেগুলো নিয়ে আসলাম, আদা রসুন নিয়ে আসলাম, অনেক কিছু বাজার করে নিয়ে আসলাম। আর এই ছেলেটা সে বাজারে আমার সাথে যাবে, রাস্তায় যাবে, তাকে নিয়ে আমি হাঁটতে পারি না বা আমার কষ্ট হয়, তারপরও সে যাবে। তো যাই হোক, তারপরও অনেকটা বুঝে যে হেঁটে হেঁটেই যেতে চায়, কোলে উঠতে চায় না। তো সে হেঁটে আমার সাথে গেলো। যাওয়ার পরে তার এখন একটা ব্যাট কিনতে হবে। কেন কিনতে হবে? তার দাদার একটা ব্যাট আছে, তার নেই, এজন্য সে ব্যাট কিনবে। তাই তাকে ব্যাট কিনে দিলাম। এদেরকে নিয়ে রাস্তায় গেলেই খরচ, এর চেয়ে বেশি আর কিছুই না, মানে খরচের পর খরচ, যা চাইবে তাই দিতে হবে। তো আমি সবসময় দিই না। তো আমি এখানে মুরগিটা কেটে নিয়েছি, আর পেঁয়াজটা তো চুলায় বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে, তোমরা দেখতেই পেলে। আর এখানে মশলার মধ্যে আমি যে সবসময় রেগুলার যা মশলা ব্যবহার করি তরকারিতে, সেই মশলাগুলোই আমি সবসময় ইউজ করি। এর বাইরে আমি কোনো তেমন কোনো মশলা ইউজ করি না। ভেবেছিলাম আদা রসুনটা আগে বেটে নেব, কিন্তু পারলাম না। ইয়ামিন খেতে খেতে ঘুমিয়ে গেছিলো, যার কারণে আর পারলাম না। কারণ ব্লেন্ডার মেশিন যদি আমি চাপ দিই তখন ওর শব্দে ঘুম ভেঙে যাবে। তো আম্মুর কাছ থেকেই নিয়ে নিলাম একটু আদা রসুন, আর এখানে যা মশলা ছিল সবগুলো পানির সাথে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এভাবে মশলা গুলিয়ে রাখলে হয় কি, অনেক সময় তরকারি থেকে না খুব সুন্দর বাটা মশলার একটা ঘ্রাণ আসে। এখন তো আমরা খুবই হেলথ কনসিয়াস, আমরা কাজ করি ঠিকই, কিন্তু গায়ে জোর দিয়ে বা গায়ের উপর কঠোর কোনো পরিশ্রম করি না, যার কারণে আমাদের শরীরের ভিতর রোগ ব্যাধি বেশি হয়। তো যাই হোক, আদা রসুন দিয়ে তরকারিটাকে ভালোভাবে কষিয়ে নিলাম মশলাটাকে। তারপর এখন আমি চিকেনটা আর আলুটা দিয়ে দিব। আমি একসাথেই কষিয়ে নিব, কারণ যেহেতু গ্যাস কম, অল্প অল্প মিডিয়াম গ্যাস, তো এর ভিতর আবার একটা দিব আরেকটা দিব না, তো দরকার নেই, একসাথেই দিয়ে দিই, আমার ঝামেলাটা একটু কমবে, কাজটাও খুব দ্রুত হবে। আলুর সাথে সাথে মাংসটাও, মাংস তো কষতে বেশিক্ষণ সময় লাগে না হতে, চিকেন হতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমার তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরকম মাখা মাখা ঝোল রাখবো, এর বেশি ঝোল রাখবো না। আর উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলো শুধু আমার জন্য। আর এইভাবে রান্না করার আরেকটা কারণ আছে, আমি এত মশলা দিয়ে কখনো চিকেন রান্না করে ওদেরকে খাওয়াই না, কারণ ওরা বাচ্চা মানুষ, ওরা চাইবেই খেতে, কিন্তু ওদেরকে দেওয়া যাবে না, সব কিছু চাইলে ওদেরকে দেওয়া যাবে না। ওদেরকে খাইয়ে দিয়েছি, এখন আমি খেতে বসবো। আম্মু আবার পালং শাক আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছের ভর্তা করেছিল, তো সেই ভর্তা দিয়েছে, পালং শাক দিয়েছে, আর হচ্ছে মুরগির মাংস। দেখতেই পাচ্ছ কি পরিমাণ তেল ঝোল। আর আমি না অন্য কোনো তরকারি বাটিতে ঢালি না, আমি কড়াইতে রাখি, কারণ একটু পরে আবার গরম করতে হবে, আবার আরেকটা বাটি করব। তো খাওয়া দাওয়া শেষ করে গিয়েছিলাম একটু দোকানে। দোকানে গিয়েছিলাম, আলিফের স্কুল খুলে গেছে, তো স্কুল থেকে আসার সময় আসার সময় না সরি স্কুলে গেলে ওকে টিফিন দিতে হয়, কারণ বাইরের টিফিন অ্যালাউ করে না, ঘরের টিফিন দিতে হয়। তো ওই টিফিনের জন্য আমার ওর একটা টিফিন বক্স দরকার, যে টিফিন বক্সটাতে আমি ওকে টিফিন দিই সেটা ছোট হয়ে যায়। তো এটার জন্য গিয়েছিলাম। তো আমি ওই নিয়তে গিয়েছিলাম, কিন্তু শেষে আম্মু বললো যে আম্মু ওইটা গিফট করবেই আলিফকে, তো এর জন্য আর আমি কিছু বললাম না। আর আসার সময় নাস্তা নিয়ে এসেছি, তন্দুর রুটি। এখন ইয়ামিন বলছে আমি ভিডিও করব, ও কি ভিডিও করতে পারে? তো ওকে আর দিলাম না। আর ইয়ামিনের হাতে যে বক্সটা দেখছো, টিফিন বক্স, সেটা হচ্ছে গিয়ে আলিফের জন্য এনেছি। বক্সটা কেমন হয়েছে সবাই জানিও। আর আছে নাস্তার জন্য আছে হচ্ছে গিয়ে তন্দুর রুটি, তারপরে ভাজি, আর হচ্ছে গিয়ে টিকা। তো এগুলোই আনলাম, এর বেশি কিছু আনলাম না। তো এগুলোর জন্য আলিফ খুব খুশি। আর এগুলো করার আরেকটা কারণ হচ্ছে গিয়ে আজকে খুবই খুবই খুশির একটা দিন। আমি আসলে ভাবতে পারিনি কখনো যে এরকম রেজাল্ট আমার ছেলে করবে বা সে এত ভালো রেজাল্ট করতে পারবে। সে যা পেয়েছে তার নিজের দক্ষতায় পেয়েছে, কারোর দক্ষতায় কিন্তু সে পায়নি। কারোর থেকে দেখে না, কারোর থেকে চেয়ে না, কারোর থেকে শুনে না। ম্যাডামরা আমাদেরকে বলে দিয়েছিল যে এবার বাচ্চারা শুধু নিজের দক্ষতায় পরীক্ষা দিয়েছে, তারা কাউকে কিছু বলে দেয়নি। শুধু জাস্ট কোন থেকে কিসের থেকে কি লিখতে হবে বা কোথায় কি লিখতে হবে এইটুকু জাস্ট ওনারা বলে দিয়েছে, প্রশ্নটা বলে দিয়েছে, উত্তর কিন্তু ওনারা বলেনি। তো এই পরীক্ষাটা যে ও এত ভালো রেজাল্ট করবে আমি কখনোই আশা করিনি। তো সেটা তোমাদের সাথে শেয়ার না করলে কিভাবে হয় বলো, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে। তো যাই হোক, আমার ছেলেটার জন্য দোয়া করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।